গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি করে ধান গাছ রোপণ করা হয় বা জমিতে গাড়া হচ্ছে এবং প্রায় কেমন জল থাকবে। দেখুন, প্রায় একটু গভীর জল আছে এবং গাছগুলি খুব সুন্দর দাঁড়িয়ে গেছে। কিছু জায়গায় একটু কমজোরি গাছ দেখা যাচ্ছে। তো আপনারা কতখানি পায় কেমন পরিমাণে জল থাকলে ভালো হয় এবং জলের কালারগুলি কেমন হয় দেখতে, তা আজকে আপনাদের তুলে ধরা হলো আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে, Khadi Discovery India. তো আপনারা যদি নিজের এলাকায় নিজের জমি বা চাষ করেন বা করার উদ্দেশ্যে যদি জানতে চান, তো আমাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারেন এবং সরকারি জায়গায় নানান জায়গায় প্রশিক্ষণ দেওয়া হয়, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।